সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। মহিলাদের কোরবানির ঈদের নামাজ পড়ার নিয়ম, মহিলারা এ নামাজ জামাতে পড়তে পারবে কিনা, মহিলারা জামাতে পড়লে কোথায় এ নামাজ পড়বে, অর্থাৎ কোথায় দাঁড়াবে, জামাতে যেতে না পারলে মহিলারা ঘরে কোথায় কিভাবে নামাজ আদায় করবে, নামাজের পর বা নামাজের সময় মহিলারা কিভাবে দোয়া মুনাজাত করবে, এ নামাজ অর্থাৎ ঈদের নামাজ কত রাকাত, ঈদের নামাজের নিয়ত কি, ঈদের নামাজের সূরা কি, এ নামাজে আজান একামাত আছে কিনা, এ নামাজের খুতবা কয়টি এবং খুতবা কখন দিতে হয়, এবং সর্বশেষ আমি দেখাবো একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীর মাধ্যমে যে ঈদের নামাজ মহিলারা কিভাবে আদায় করবে। চলুন দর্শক, আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, প্রথমে আমরা জেনে নিব যে মহিলারা এ নামাজ অর্থাৎ ঈদের নামাজ জামাতে পড়তে পারবে কিনা। দেখুন, আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসরণ করি, হানাফি মাযহাবে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে মহিলারা মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবে না। এর প্রধান কারণ হলো বর্তমান সময়ের ফেতনা। প্রবল ফেতনার কারণেই হানাফি মাযহাবে এটি নিষিদ্ধ করা হয়েছে। তবে প্রিয় দর্শক, বর্তমান সময়ের কিছু স্কলার এ কথা বলেন যে যে সকল ঈদগাহের ময়দানে মহিলাদের ঈদের নামাজ জামাতে পড়ার জন্য পরিপূর্ণ পর্দার ব্যবস্থা রয়েছে, ওই সকল মসজিদে গিয়ে মহিলারা ইচ্ছা করলে জামাতের সঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারবে, পাশাপাশি যাতায়াত ব্যবস্থাও যদি ভালো থাকে। তো প্রিয় দর্শক, সার সংক্ষেপ অথবা সার কথা হলো এটাই যে যদি কোনো ঈদগাহের ময়দানে যাওয়ার রাস্তাটা মহিলাদের জন্য নিরাপদ হয় এবং ঈদগাহের ময়দানে মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল তৈরি করা হয় পর্দা সহকারে, ওই সকল ঈদগাহের ময়দানে মহিলারা গিয়ে জামাতের সঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারবে। এখন আমরা জানব, যদি মহিলারা ঈদগাহের ময়দানে গিয়ে নামাজ আদায় করেন তাহলে কোথায় দাঁড়াবে। সেক্ষেত্রে ফাতোয়া হলো মহিলাদের অবস্থান হবে সকলের শেষে, অর্থাৎ প্রথমে ইমাম দাঁড়াবে, এরপরে পুরুষরা দাঁড়াবে, এরপরে সকলের শেষে মহিলারা দাঁড়াবে, অর্থাৎ মহিলাদের প্যান্ডেলটা থাকবে একেবারে সকলের পিছনে। দর্শক, এখন আমরা জানব যে মহিলারা যদি ঈদের জামাতে যেতে না পারে তাহলে মহিলারা ঘরে কিভাবে নামাজ আদায় করবে। প্রিয় দর্শক, যদি ঈদগাহের ময়দানে মহিলারা যেতে না পারে তাহলে আর ঈদের নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, কারণ ঈদের নামাজ একা একা আদায় করা যায় না। প্রিয় দর্শক, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ইমাম সাহেব যখন মুনাজাত দিবেন তখন ওই মুনাজাতেই মহিলারা শরিক হয়ে যাবে এবং ইমাম মুনাজাতে যা বলবেন মহিলারা তা শুনে শুনে আমিন আমিন বলতে থাকবেন। ইনশাআল্লাহ ইমাম সাহেবের সঙ্গে সকল মুসল্লিদের সঙ্গে মা বোনদের দোয়াও আল্লাহ সুবহান কবুল আর মঞ্জুর করে নেবেন। এখন আমরা জানব এ নামাজ অর্থাৎ ঈদের নামাজ কত রাকাত।
ঈদের নামাজ হলো 2 রাকাত। এই 2 রাকাত নামাজই হলো ওয়াজিব। এই নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে পবিত্র ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। এ নামাজের সূরা কি? যে কোনো সূরা দিয়েই এই নামাজ আদায় করা যায়, তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গশিয়া পড়া উত্তম। দর্শক, এখন জানবো এই নামাজে আজান একামাত আছে কিনা। জি না, এই নামাজে আজানও নাই, এমনকি একামাতও নাই। এই নামাজের খুতবা কয়টি? এই নামাজের খুতবা হলো 2টি এবং এই 2টি খুতবাই নামাজের পরে দিতে হয়। জুমার নামাজে আমরা খুতবা দিই নামাজের আগে, আর ঈদের নামাজে খুতবা দিতে হবে নামাজের পরে। প্রিয় দর্শক, চলুন তাহলে 2 রাকাত ঈদের নামাজ ইমাম সাহেবের পিছনে মা বোন কিভাবে জামাতে আদায় করবেন একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীর মাধ্যমে, এখন প্র্যাকটিক্যাল নিয়ম আমি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে আমরা নিয়ত করে নিই। নিয়ত হলো আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখন ইমাম সাহেব সানা পাঠ করবেন। আমরা মুক্তাদি এবং মহিলা যারা পিছনে থাকব আমরাও সানা পাঠ করে নিব।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
প্রিয় দর্শক, সানা পাঠ করা হয়ে গেলে ইমাম সাহেব অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। মনে রাখতে হবে প্রথম 2 তাকবীরে ইমাম এবং মুক্তাদি সকলেই হাত ছেড়ে দিবে, অতঃপর তৃতীয় তাকবীরে ইমাম এবং মুক্তাদি সকলেই হাত বেঁধে ফেলবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং কোরআন হাকিম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আমরা তা মনোযোগ সহকারে শুনতে থাকব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
প্রিয় দর্শক, এখন যথারীতি রুকু এবং সেজদা করে ইমামের সঙ্গে আমরা যারা মুক্তাদি রইছি আমরা সকলে দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দর্শক, এখন ইমাম সাহেব বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং কোরআন হাকিম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আমরা তা চুপ করে মনোযোগ সহকারে শুনতে থাকব।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
দর্শক, এখন ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আর মনে রাখতে হবে, তিনটি তাকবীরেই ইমাম সাহেব হাত ছেড়ে দিবেন এবং আমরা যারা পিছনে মুক্তাদি থাকব আমরাও কিন্তু তিনটি তাকবীরেই হাত ছেড়ে দিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দর্শক, তিনটি তাকবীরে যখন হাত ছেড়ে দিব, ইমাম সাহেব চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। আমরাও চতুর্থ তাকবীর দিয়ে ইমাম সাহেবকে অনুসরণ করে রুকুতে চলে যাব।
আল্লাহু আকবার।
এখন ইমাম সাহেব যথারীতি রুকু এবং সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, এটা হলো শেষ বৈঠক। এই শেষ বৈঠকে ইমাম সাহেব তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়া মাসুরা পাঠ করবেন। আমরা যারা পিছনে মুক্তাদি থাকব আমরাও তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে নিব।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
দর্শক, এখন ইমাম সাহেব ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাবেন। আমরা যারা মুক্তাদি আমরাও ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আমরা উচ্চ সুরে তাকবীর দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরকমভাবে তাকবীর দিতে দিতে ইমাম সাহেব মিম্বরের মধ্যে উঠে যাবেন এবং দুইটি খুতবা প্রদান করবেন। এই দুইটি খুতবা দেওয়াও ওয়াজিব। প্রিয় দর্শক, খুতবা যখন শেষ হয়ে যাবে তখন ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে দোয়া মুনাজাত করবেন। আমরা মুক্তাদিরাও ইমামের সঙ্গে দোয়ায় শরিক হব এবং ইমাম সাহেব দোয়ায় যা যা বলবেন আমরা আমিন আমিন বলতে থাকব। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুবহান ইমাম সাহেব, মুক্তাদিগণ এবং মা বোন যারা পিছনে নামাজ আদায় করবেন সকলের দোয়াই কবুল করবেন।